আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক গণিতের একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায় অংশীদারি কারবার, যেটি আমরা ইংরেজিতে বলি partnership business, এই অধ্যায়টি সম্পর্কে আমরা জানব এবং অধ্যায়টির কষে দেখি 14-র প্রত্যেকটি অঙ্ক 1 থেকে 15 অবধি বড় প্রশ্ন এবং 16 এবং 17 সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর অতি সহজভাবে ব্যাখ্যাসহ কীভাবে করতে হয় সেগুলিও আমরা এই ভিডিওতে দেখব। তো এই অধ্যায়টি শুরু হচ্ছে বন্ধু তোমাদের গণিত বইয়ের 198 পাতা থেকে। তো চলো বন্ধু শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভিডিওটির শুরুতেই আমরা প্রথমেই জানবো যে অংশীদারি কারবার কাকে বলে। ধরো তোমরা তিনজন বন্ধু আছো, তিন বন্ধু ঠিক করলে যে তোমরা একটি ব্যবসা শুরু করবে। তো ব্যবসা শুরু করার জন্যে যেহেতু পয়সার প্রয়োজন, তোমরা কি করলে, প্রত্যেকে কিছু কিছু পরিমাণ পয়সা ব্যবসায় বিনিয়োগ করলে, অর্থাৎ ইনভেস্ট করলে। প্রথম বন্ধু আমি ধরে নিলাম যে 1000 টাকা ইনভেস্ট করেছে, দ্বিতীয় বন্ধু কত টাকা দিয়েছে না 1200 টাকা দিয়েছে, এবং তৃতীয় বন্ধু দিয়েছে 1500 টাকা। এবার তোমরা তিনজন এই ব্যবসাটা একটা শুরু করলে, এক বছর পর হয় তোমাদের লাভ হবে, না হয় ক্ষতি হবে। যদি লাভ হয়, লাভের পরিমাণটা তোমরা তিনজনে ভাগ করে নেবে, যদি ক্ষতি হয় তাহলে ক্ষতিটাও তোমাদের তিনজনকেই দিতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে কি অনুপাতে তোমরা লাভটা পাবে? যে যে পরিমাণ মূলধন দিয়েছো সেই অনুপাতেই তোমরা কি পাবে, লাভটা পাবে। অর্থাৎ তৃতীয় বন্ধু দিয়েছিল 1500 টাকা, অর্থাৎ তৃতীয় বন্ধুর লাভের পরিমাণটাও বেশি হবে, তার থেকে একটু কম পাবে দ্বিতীয় বন্ধু, তার থেকে একটু কম পাবে প্রথম বন্ধু, কারণ দ্বিতীয় বন্ধু দিয়েছিল 1200 টাকা এবং প্রথম বন্ধু দিয়েছিল 1000 টাকা। এই যে অনুপাত, অর্থাৎ মূলধনের অনুপাতে যদি আমরা লাভটাকে ভাগ করি তখন তাকে বলা হবে লভ্যাংশ কি অনুপাতে, মূলধনের অনুপাতে। বেশ, আর এখানে এই যে তিনজন বন্ধু যে পরিমাণ পয়সা বিনিয়োগ করলো এটাকে বলা হয় মূলধন বা ক্যাপিটাল, আর এই গোটা ব্যবসাটাকে বলা হচ্ছে অংশীদারি কারবার বা partnership business. বেশ, এখন বন্ধু এটাই যদি আমরা একটু গণিতের ভাষায় বলার চেষ্টা করি তাহলে কি বলবো না, দুই বা ততোধিক ব্যক্তি একত্রে মিলিত হয়ে যেসব সংগঠন গড়ে তুলে ব্যবসা বাণিজ্য করেন তাদের বলা হচ্ছে অংশীদারি কারবার বা partnership business. তো অংশীদারি কারবারের জন্যে আমরা যেটা জানলাম যে কমপক্ষে দুজনের প্রয়োজন। বেশ, তো এখানে কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্নটি পরীক্ষায় আসে মাঝে মধ্যেই যে অংশীদারি কারবারের জন্যে কমপক্ষে কতজনের প্রয়োজন। এবার আমরা জানব অংশীদারি কারবার কয় প্রকার ও কী কী। বন্ধু অংশীদারি কারবার দুই ধরনের, একটা হচ্ছে সরল অংশীদারি কারবার, দুই হচ্ছে মিশ্র অংশীদারি কারবার।
তা সরল অংশীদারি কারবার কাকে বলে বন্ধু? না, অংশীদারগণ অর্থাৎ অংশীদারি কারবারে যারা যারা যুক্ত হয়েছে তাদেরকে বলা হয় অংশীদারগণ। অংশীদারগণ যদি নিজ মূলধন যদি সমান সময়ের ব্যবধানে ব্যবসায় নিয়োজিত করে থাকেন তখন তাকে বলা হয় সরল অংশীদারি কারবার। এবং অংশীদারগণের নিজস্ব মূলধন যদি বিভিন্ন সময়ের ব্যবধানে নিয়োজিত হয় তখন তাকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। যদি একটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ধরো তোমরা তিন বন্ধু প্রথমেই যেটা বলেছিলাম যে একটা ব্যবসা করব ঠিক করেছো এবং ব্যবসাতে বছরের প্রথমেই তোমরা মূলধন বিনিয়োগ করেছো, অর্থাৎ কিছু কিছু পরিমাণ পয়সা দিয়েছো এবং বছরের শেষে লাভ হয়েছে, সেটা তোমরা মূলধন যে অনুপাতে দিয়েছো সেই অনুপাতে ভাগ করে নিয়েছো। এটা হচ্ছে সরল অংশীদারি কারবার। এখন ধরো বন্ধু, তোমরা তিনজন মিলে একটা ব্যবসা শুরু করেছিলে, ব্যবসাটা ভালো চলছে দেখে আরও এক বন্ধু 5 মাস পর বললো যে না, আমিও এই তোদের ব্যবসায় যুক্ত হব। তাহলে 5 মাস পর তুমি তোমার বন্ধুকে নিলে, তাহলে মোট চারজন মিলে হলো। এবার বছরের শেষে যখন লাভ হবে তখন তো তোমরা তো বছরের প্রথমেই অর্থাৎ বছরের শুরু থেকেই শুরু করেছিলে, তাহলে তোমাদের পয়সাটা খাটবে কত বছর, কত মাস? 12 মাস, এক বছর অর্থাৎ 12 মাস। কিন্তু চতুর্থ যে বন্ধুটা তোমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছিল 5 মাস পর, তার পয়সা অর্থাৎ মূলধনটা খাটবে কিন্তু প্রথম থেকে 5 মাস বাদ গেছে, অর্থাৎ 12 থেকে 5 মাস বাদ গেলে 7 মাস। তাহলে এই যে বিভিন্ন সময়ের ব্যবধানে যে মূলধন বিনিয়োগ হচ্ছে সেটাকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। তো চলো বন্ধু, এবার খাতা পেন নিয়ে রেডি হওয়া যাক, কারণ এবার আমরা দেখে নেব কষে দেখি 14-র অনুশীলনীর অঙ্কগুলি। বন্ধু এবার আমরা দেখব কষে দেখি 14-র একের দাগের অঙ্কটি। একের দাগের অঙ্কটি কি বলছে বন্ধু? না, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 টাকা ও 25,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছর পরে 16,800 টাকা লাভ হলো। হিসেব করে দেখি কে কত টাকা লভ্যাংশ পাবে। এখন বলে রাখি বন্ধু, এই যে যথাক্রমে, যথাক্রমে মানে পরপর আর কি। প্রথমে আমি বলেছি, তার মানে 15,000 টাকাটা আমার, এবং আমার বন্ধু মালা হচ্ছে 25,000 টাকা। তাহলে এখানে আমরা প্রথমে একের দাগের অঙ্কটিতে লিখব আমি ও আমার বন্ধু মালার মূলধনের অনুপাত সমান দিয়ে, যেহেতু এখানে ধরছে না, নিচে সমান দিয়ে লিখবো কত বন্ধু? না 15,000 টাকা is to 25,000 টাকা। তাহলে প্রথমেই আমাদেরকে বার করে নিতে হবে মূলধনের অনুপাত। এখন দেখো বন্ধু, অনুপাতে আমি দেখতে পাচ্ছি এই দিকে তিনটে শূন্য, মানে 15,000, এখানে তিনটে শূন্য আর এখানে তিনটে শূন্য কেটে যাবে। আমরা এইভাবে কাটবো না, কিন্তু পরের লাইনে সরিয়ে লিখবো। তাহলে এখানে হলো 15 is to 25। বেশ, এখন আবার দেখতে পাচ্ছি যে বন্ধু 5 দিয়ে কাটবে, 5 3 15, তাহলে 3 থাকলো, আর 5 5 25, মানে অনুপাতটা দাঁড়ালো হচ্ছে 3:5। এবার বলেছে যে কে কত টাকা পাবে, কোথা থেকে না লভ্যাংশ অর্থাৎ লাভ থেকে কে কত টাকা পাবে। তাহলে লিখবো, প্রথমে লিখবো অতএব আমার লভ্যাংশ, আমার লভ্যাংশ বলতে লাভের অংশ, তাহলে কত টাকা মোট লাভ হয়েছে না 16,800 টাকা। বেশ, তাহলে এখানে আমি বলতে এখানে প্রথমটা হচ্ছে আমি, পরেরটা হচ্ছে আমার বন্ধু মালা। তাহলে আমি আমার জন্য প্রথমে 3 বসবে বাই অনুপাত যেগুলি আছে সেগুলোর যোগফল হয়, তাহলে 3 আর 5-এ 8। বেশ, এবার 8 দিয়ে কাটাকাটি করব, তাহলে 8 1-এ 8, এখানে হলো 8 দুগুণে 16, 8 1-এ 8, তার পাশে দুটো শূন্য, তার মানে 2100। তাহলে 2100কে আমি যদি 3 দিয়ে গুণ করি তাহলে পাবো 3 6 2 0, অর্থাৎ 6300 টাকা। তাহলে লাভ থেকে আমি পেলাম কত বন্ধু না 6300 টাকা। লিখবো এবং আমার বন্ধু মালা, আমার বন্ধু মালার লভ্যাংশ, মালার লভ্যাংশ কত হবে বন্ধু? ওই একই 16,800 মোট লাভ, তাহলে ইন্টু এখানে আমার বন্ধু মালা হচ্ছে এখানে 5টা, এই যে আমার বন্ধু মালা দ্বিতীয়তে, প্রথমে আমি, তারপরে আমার বন্ধু মালা, আমি আমার বন্ধু মালা, তাহলে ওপরে 5 হবে আর নিচে হবে 3 আর 5-এ 8, অর্থাৎ অনুপাতগুলোর যোগফল। তাহলে একইভাবে কেটে গিয়ে ওপরটা হয়ে যাবে 2100। এবার 2100কে যদি আমি 5 দিয়ে গুণ করি, 5 1-কে 5, 5 দুগুণে 10, আর কটা শূন্য আছে না দুটো শূন্য। একবার কাটাকাটি করে নিলেই কিন্তু পরেরগুলোতে ওই একইভাবে কাটাকাটি, এটা যেহেতু নিচেটা প্রতি ক্ষেত্রে একই থাকবে। তাহলে আমার বন্ধু মালা পেল 10,500 টাকা এবং আমি পেলাম 6300 টাকা মোট লাভ থেকে। বন্ধু একের দাগের এই দুটি হলো উত্তর, এটা একটা উত্তর আর এটা হলো আরেকটি উত্তর। এবার আমরা দেখে নেব দুইয়ের দাগের অঙ্কটি। বন্ধু দুইয়ের দাগের অঙ্কটি বলছে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000 টাকা, 10,000 টাকা এবং 25,000 টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল। কিন্তু বৎসরান্তে অর্থাৎ এক বছর পর 3,000 টাকা লোকসান হলো। কে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভের পরিবর্তে কী হয়ে গেছে, লোকসান হয়ে গেছে। তাহলে যেমন লাভটাও তোমরা নিজেরা ভাগ করে নেবে, লোকসানটাকেও নিজেদেরকে ভাগ করে নিতে হবে। তাহলে এখানে বার করতে হবে যে কে কত টাকা লোকসান দেবে। তো অবশ্যই সেটা কি অনুপাতে ভাগ হবে না মূলধনের অনুপাতে। তাহলে প্রথমেই আমরা লিখব বন্ধু, প্রথমেই আমরা লিখব যে প্রিয়ম কমা দিয়ে হচ্ছে সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত।
সমান কত হবে বন্ধু? 15,000 is to কত হবে বন্ধু? দ্বিতীয় জন দিয়েছে 10,000, 10,000 is to তৃতীয় জন দিয়েছে 25,000। বেশ, তাহলে এটা গেল মূলধনের অনুপাত। এবার কাটাকাটি আমরা করব, প্রত্যেকের পিছনে দেখতে পাচ্ছি যে তিনটে করে শূন্য আছে, তাহলে তিনটে করে শূন্য সরিয়ে দিলাম, তাহলে 15 is to 10 is to 25। আবার 5 দিয়ে কাটাকাটি যাবে, তাহলে 5 3 15, 5 দুগুণে 10 আর 5 5 25। বেশ বন্ধু, এক্ষেত্রে লোকসান হয়েছে, তাহলে লোকসানের টাকাটাও মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি যে লোকসানের টাকা মূলধনের অনুপাতে ভাগ হবে, না লিখলেও চলবে। তাহলে এখন আমরা লিখব লোকসানের 3,000 টাকার মধ্যে প্রিয়মকে দিতে হবে। তাহলে লোকসানের 3,000 টাকার 3,000 টাকার মধ্যে 3,000 টাকার মধ্যে প্রিয়মকে দিতে হবে, প্রিয়মকে দিতে হবে সমান মোট কত টাকার লোকসান হয়েছে বন্ধু? 3,000 টাকা। তাহলে 3,000 গণিত প্রথমটা হচ্ছে প্রিয়ম, তারপরটা হচ্ছে সুপ্রিয়া, তারপরে হচ্ছে বুলু। তাহলে প্রিয়ম মানে হচ্ছে 3 বাই তিনটের যোগফল, তাহলে 3 আর 2 5 আর 5 10, তাহলে বাই 10, তাহলে 0 0 কেটে গেল। তাহলে কত টাকা হলো বন্ধু? 300 ইন্টু 3 মানে হচ্ছে 900 টাকা কাকে দিতে হবে না প্রিয়মকে। একই রকমভাবে সুপ্রিয়াকে দিতে হবে, সুপ্রিয়াকে দিতে হবে সমান 3,000 গণিত 2 বাই 10, 0 0 কেটে গেল, 3 দুগুণে 6 মানে হচ্ছে 600 টাকা। বেশ, তারপরে পরের জনকে না বুলু, তাহলে বুলুকে দিতে হবে সমান 3,000 গণিত 5 বাই 10, 0 0 কেটে গেল, 5 3 15, তাহলে হচ্ছে 1,500 টাকা দিতে হবে বুলুকে। তাহলে সবথেকে বেশি দিতে হচ্ছে বুলুকে, সেটা কত? 1,500 টাকা। সুপ্রিয়াকে দিতে হবে 600 টাকা আর প্রিয়মকে দিতে হবে 900 টাকা। তাহলে এটা গেল দুইয়ের দাগের প্রশ্নটির উত্তর। বেশ বন্ধু, এবার আমরা দেখব তিনের দাগের প্রশ্নটি। বন্ধু, এবার আমরা দেখে নেব তিনের দাগের অঙ্কটি। তিনের দাগের অঙ্কটিতে বলছে শোভা ও মাসুদ দুজন মিলে 2,50,000 টাকা দিয়ে একটি গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকার লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি।
এখন দেখো বন্ধু, এখানে দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে গাড়িটা কেনা হয়েছিল কত টাকায় না 2,50,000 টাকায়, এবং গাড়িটি বিক্রি করা হয়েছিল 2,62,500 টাকায়। যেহেতু কেনা দামের থেকে বিক্রির দামটা বেশি, অর্থাৎ ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য বেশি, তাহলে আমরা এখানে স্পষ্ট বুঝতে পারছি গাড়িটি বিক্রি করে লাভ হয়েছে। তাহলে আমরা প্রথম বার করব লভ্যাংশ অর্থাৎ লাভটা। আরেকটা জিনিস এখানে যেটা আছে, শোভা মাসুদের 1.12 গুণ টাকা দিয়েছে, তাহলে শোভা বেশি দিয়েছে কার থেকে? মাসুদের থেকে। শোভা যদি 1 টাকা দেয় তাহলে শোভা যদি 1.5 টাকা দেয় তাহলে মাসুদ দিয়েছে 1 টাকা, ঠিক আছে। তো এইভাবে প্রথমে আমরা লাভটাকে বার করব আর তারপরে বার করব মূলধনের অনুপাত। বেশ, তাহলে বন্ধু প্রথমেই আমরা জেনে নেব যে গাড়িটি বিক্রি করে লাভ হয় সমান হচ্ছে, প্রথমে বিক্রয় মূল্যটা লিখবো, তাহলে 2,62,500 টাকা। আর কিনেছিলাম কত টাকায় না কিনেছিল তারা 2,50,000 টাকায়। বেশ, তাহলে এই দুটোকে বিয়োগ করলেই আমরা কি পেয়ে যাবো বন্ধু? না এই দুটোকে বিয়োগ করলেই লাভটা পেয়ে যাব। তাহলে লাভটা আমরা দেখতে পাচ্ছি যে 12,500 টাকা লাভ হয়েছে গাড়িটি বিক্রি করে। তাহলে এই লাভটা শোভা এবং মাসুদ ভাগ করবে, তাহলে এটাই হচ্ছে লভ্যাংশ। বেশ, এবার আমরা লিখব যে শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত সমান, এটা হচ্ছে 1.12 : 1। ওই যে বললাম যে যদি মাসুদ শোভা বেশি দিয়েছে কার থেকে? মাসুদের থেকে। শোভা যদি 1.5 টাকা দেয় মাসুদ দিয়েছে 1 টাকা, বা উল্টোভাবে যদি বলি মাসুদ যদি 1 টাকা দেয় শোভা দেবে কত? 1.5 টাকা। বেশ, তাহলে এটা 2 1 2 আর 1 3, তাহলে এটাকে ভগ্নাংশে যদি করি তাহলে 3-2 : 1, যদি আমি 2 দিয়ে দুটোকেই গুণ করে নিই তাহলে এটা হয়ে যাবে 3:2, 2 2 কেটে যাবে, তাহলে এখানে হবে 3 আর এখানে 2 1 2। বেশ, তাহলে মূলধনের অনুপাতটা পেলাম 3:2। এই দুটোকেই কী করলাম? 2 দিয়ে গুণ করে নিলাম। এবার লাভের এই টাকাটা দুজন মিলে ভাগ হবে, তাহলে লভ্যাংশ থেকে, তাহলে লিখব অতএব লভ্যাংশ থেকে শোভা পাবে সমান 12,500 টাকাটা হচ্ছে লভ্যাংশ অর্থাৎ লাভটা, ইন্টু প্রথমেরটা হচ্ছে শোভা, পরেরটা হচ্ছে মাসুদ, তাহলে শোভা বাই দুটো যোগফল হবে, নিচেটা দুটো যোগফল মানে অনুপাতের যোগফল নিচে বসে, তাহলে 3 আর 2 5। এবার 5 দিয়ে কাটাকাটি করব, 5 দিয়ে কাটাকাটি করলে এখানে 5 1 5, এইটা কাটাকাটি করলে বন্ধু 5 দুগুণে 10, 2 থাকলো, 5 5 25, আর দুটো শূন্য বসে যাবে, মানে 2500 ইন্টু 3 মানে হচ্ছে 7500 টাকা। বেশ, তাহলে শোভা পেলো কত লভ্যাংশ থেকে? 7500 টাকা। আর লভ্যাংশ থেকে মাসুদ পাবে সমান 12,500 গণিত এখানে ওপরটায় বসবে এই যে 2 বাই দুটোর যোগফল মানে 5। এই যে প্রথমেরটা শোভা, দ্বিতীয়টা হচ্ছে মাসুদ, প্রথমেরটা শোভা, দ্বিতীয়টা হচ্ছে মাসুদ। আবার সেই কাটাকাটি গেলে ওই যা আগেরটা হয়েছিল এখানেও তাই হবে, 2500 টাকা ইন্টু 2 মানে হচ্ছে 5000 টাকা। তাহলে আমি দেখতে পেলাম যে শোভা পেল 7500 টাকা, এটা একটা উত্তর, আর মাসুদ পেল 5000 টাকা। এটি ছিল তিনের দাগের প্রশ্নটি। এবার আমরা দেখে নেব চারের দাগের প্রশ্নটির উত্তর। বন্ধু, এখানে চারের দাগের প্রশ্নটি বলছে তিন বন্ধু যথাক্রমে 5000 টাকা, 6000 টাকা ও 7000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন 1800 টাকার লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্যে প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করলেন। অর্থাৎ যে পরিমাণ লোকসান হয়েছে সেটা এই মূলধনের অনুপাতে কি করবে, দিয়ে দেবে। যদি না দিয়ে দিত কী হতো, এই যে মূলধনটা সেখান থেকে কমে যেত। তো তারা ঠিক করলো যে মূলধনের পরিমাণটা কমাবে না, যা যা লোকসান হয়েছে তারা নিজে নিজে দিয়ে দেবে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকের লোকসানের পরিমাণ দিয়ে দেবে বলে সিদ্ধান্ত করেন। তাদের কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। ঠিক একই রকম যেমন লাভ হলে মূলধন অনুপাতে লাভটা নিয়ে নিচ্ছিল, এখানে যেহেতু লোকসান হয়েছে তাহলে লোকসানের পরিমাণটা মূলধনের অনুপাতে প্রত্যেকে কী করবে, দিয়ে দেবে। বেশ, তাহলে প্রথমেই আমরা বার করব তিন বন্ধুর মূলধনের অনুপাত। তাহলে বন্ধু প্রথমেই আমরা লিখব যে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তিন বন্ধুর মূলধনের অনুপাত সমান কত কত আছে বন্ধু? প্রথম বন্ধু দিয়েছিল 5000 টাকা, দ্বিতীয় বন্ধু দিয়েছে 6000 টাকা, সরি 6000 টাকা is to তৃতীয় বন্ধু দিয়েছে 7000 টাকা। তাহলে বন্ধু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের থেকে তিনটে করে শূন্য আমরা বাদ দিতে পারি, তাহলে অর্থাৎ 1000 দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা লিখতে পারি 5:6:7, এটা হলো মূলধনের অনুপাত। এবার লোকসানের 1800 টাকা থেকে এবার আমরা লিখব যে লোকসানের 1800 টাকা থেকে প্রথম বন্ধু দেবে, প্রথম বন্ধু দেবে কত টাকা দিতে হবে প্রথম বন্ধুকে লোকসানটা ভুগতানের জন্যে? না 1800 টাকা, মানে যেটা লোকসান হয়েছে, প্রথম বন্ধু এটা, দ্বিতীয় বন্ধু এটা, তৃতীয় বন্ধু এটা। তাহলে প্রথম বন্ধুর জন্য 5 হবে আর নিচে তিনটে যোগফল হবে, তাহলে 5 আর 6 11, 11 আর 7 18, তাহলে নিচে 18 হয়ে গেল, মানে কাটাকাটিটা অনেক সহজ হয়ে গেল। 18 একে 18 আর এটা 18 100 হচ্ছে 1800। তাহলে এখান থেকে আমরা লিখতে পাচ্ছি যে প্রথম বন্ধু কত দেবে বন্ধু? 100 ইন্টু 5 মানে হচ্ছে 500 টাকা। প্রথম বন্ধুটাকে দিতে হবে কত টাকা? না 500 টাকা। দ্বিতীয়, এরপরে আসবো দ্বিতীয় বন্ধু দেবে, দ্বিতীয় বন্ধু দেবে ক টাকা দেবে লোকসানের? না 1800 ইন্টু এই যে দ্বিতীয় মানে 6/18, 18 একে 18 আর এখানে 18 100, তার মানে 6 ইন্টু 100 মানে 600 টাকা। বেশ, আর তৃতীয় বন্ধু দেবে, তৃতীয় বন্ধু দেবে সমান 1800 ইন্টু 7, এই যে তৃতীয় বন্ধু মানে শেষেরটা, তাহলে 7/18, 18 একে 18, 18 100 1800, তার মানে হচ্ছে 700 টাকা। তাহলে এই তিনটে হলো উত্তর, এটা একটা উত্তর, এটা একটা উত্তর, আর তৃতীয় বন্ধুর উত্তরটা হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে চারের দাগের প্রশ্নটি। এবার আমরা দেখে নেব বন্ধু পাঁচের দাগের প্রশ্নটির উত্তর। চলো বন্ধু এখন আমরা দেখে নিই পাঁচের দাগের প্রশ্নটি কি বলছে। দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে 6500 টাকা, 5200 টাকা ও 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পর 14,400 টাকা লাভ হলো। ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করি। এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে যে এই যে 2/3 এই মোট লাভ, এই মোট লাভের 2/3 অংশ যেটা বেরোবে সেটা তিনজনা সমানভাবে ভাগ করবে, বাকি যে টাকাটা পড়ে থাকবে সেই টাকাটা মূলধনের অনুপাতে ভাগ করতে হবে। বেশ, তো চলো বন্ধু প্রথমে আমরা বার করব যে লাভের 2/3 অংশ মানে কত টাকা। তাহলে বন্ধু প্রথমেই আমরা দেখে নেব যে 14,400 টাকা লাভের 2/3 অংশ সমান 14,400 ইন্টু 2/3 এত টাকা হবে। তাহলে এটা কাটাকাটি করলে কি দাঁড়াচ্ছে বন্ধু, 3 1-কে 3 মানে 3 দিয়ে কাটছি, এটা হলো 3 4 12, 2 থাকলো 2 4 3 8 24, পাশে দুটো শূন্য, মানে 4800। 4800 ইন্টু 2 মানে হচ্ছে 9600 টাকা, 9600, ঠিক বলছি তো বন্ধু? হ্যাঁ, 9600 টাকা। বন্ধু এক্ষেত্রে এই যে 9600 টাকা এখানের থেকে প্রত্যেকে কিন্তু সমান ভাগে ভাগ পাবে, মানে একে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকে ওই পরিমাণ টাকাটা পাবে এখান থেকে। বেশ, তাহলে আমরা লিখব যে লাভের 2/3 অংশ থেকে প্রত্যেকে সমান ভাগে পাবে পাবে সমান হচ্ছে 9600 বাই 3 এত টাকা। তাহলে কত হবে বন্ধু? 3 তিরিককে 9, 3 দুগুণে 6, মানে 3200 টাকা করে প্রত্যেকে কিন্তু এই সমান ভাগে পাচ্ছে। এবার আমাকে বার করতে হবে, এ দেখো মোট লাভ ছিল 14,400, তার থেকে 2-এর 3 অংশ মানে হচ্ছে 9600 টাকা সমান ভাগে ভাগ হয়ে গেছে। বাকি লভ্যাংশ সেটা বার করতে হবে। তাহলে লাভ, বাকি লাভ বা লভ্যাংশ সমান 14,400 টাকা মাইনাস 9600 টাকা। তাহলে কত টাকা পড়ে থাকলো বন্ধু? এই দুটোকে বিয়োগ করার পর কত টাকা পড়ে থাকবে না, এই দুটোকে বিয়োগ করার পর আমি দেখতে পাচ্ছি 4800 টাকা পড়ে আছে এখনও লাভের। তাহলে এই 4800 টাকাটা কি অনুপাতে ভাগ হবে না লভ্যাংশের অনুপাতে, সরি মূলধনের অনুপাতে এই লভ্যাংশটা ভাগ হবে। তাহলে লিখবো অতএব লাভের 4800 টাকা থেকে মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে 4800 টাকা থেকে মূলধনের অনুপাতে ভাগ হবে। বন্ধু তার আগে আমাদেরকে কিন্তু মূলধনের অনুপাতটা বার করতে হবে। তাহলে আমরা লিখব যে কে কে আছে এখানে, দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত। তাহলে দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত সমান কত কত আছে বন্ধু না 6500 টাকা is to 5200 টাকা is to 9100 টাকা। এই তিনটে হচ্ছে মূলধনের অনুপাত। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি সংখ্যার পিছনে দুটো করে শূন্য আছে, তাহলে ওই দুটো শূন্য বাদ দিয়ে দিলাম প্রথমেই। তাহলে 65 is to 52 is to 91। বেশ, তাহলে 13 দিয়ে কাটাকাটি যাবে, 5 13 65, 4 13 52 আর 7 13 91। তাহলে মূলধনের অনুপাতটা দাঁড়ালো 5:4:7। এবার আমরা লিখব এই লাভের 4800 টাকা থেকে মূলধনের অনুপাতে পাবে। এবার আমরা লিখব যে লাভের 4800 টাকা থেকে মূলধনের অনুপাতে অনুপাতে কে কত টাকা পাবে এবার দেখে নেব। তাহলে এখানে প্রথমে লিখব যে দীপু পাবে, দীপু পাবে কত টাকা বন্ধু? না 4800 টাকা লাভটা পড়ে আছে সেইটা ইন্টু প্রথমেরটা দীপু, তারপর একটা রাবেয়া, তারপর এটা হচ্ছে মেঘা। তাহলে 5 বাই 3টের যোগফল মানে 5 আর 4 9, 9 আর 7 16, তাহলে 16 দিয়ে 3 16 48 মানে 300 টাকা হলো। তার মানে 300 ইন্টু 5 মানে 1500 টাকা। তাহলে এই 4800 টাকা থেকে দীপু পেল 1500 টাকা। বেশ, তারপরে আছে কে বন্ধু? না রাবেয়া, রাবেয়া পাবে, সেটা সমান হচ্ছে 4800 গণিত 4 বাই 3টের যোগফল মানে 16। আবার সেই একই রকম কাটাকাটি, 3 16 48 মানে ওপরে 300 হবে, 300 ইন্টু 4 মানে হচ্ছে 1200 টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি যে রাবেয়া পেল 1200 টাকা আর মেঘা পাবে সমান 4800 ইন্টু 7 বাই 16, 3 16 48 মানে 300 আর 3 7 21 মানে 2100 টাকা পেল। কে পেলো বন্ধু? না রাবেয়া। এবার দুটো জায়গায় পেয়েছে, এইখানে একটা লাভ পেয়েছে আর সমান ভাগে ভাগ করে এখানে একটা লাভ পেয়েছে। তাহলে এই 3200 টাকাটা প্রত্যেকে পেয়েছে আর এই লাভের এই মূলধনের অনুপাতে লাভ পেয়েছে এগুলো। তাহলে দীপু মোট কত পেলো? 1500 টাকা আর 3200, এই দুটো যোগ করে। একই রকমভাবে রাবেয়া এই 1200 যোগ এটা, এবং মেঘা পাবে 2100 যোগ 3200। বেশ, এটা আমরা বার করে নেবো, তাহলেই কিন্তু উত্তরটা পেয়ে যাব। তাহলে বন্ধু এবার আমরা লিখব অতএব দীপু মোট পাবে সমান ভাগে পেয়েছে 3200 টাকা আর মূলধনের অনুপাতে পেয়েছে 1500 টাকা। তাহলে এই দুটো যোগ করে মোট লাভ, তাহলে সেটা দাঁড়াচ্ছে কত বন্ধু? না 4000, এই দুটো যোগ করলে দাঁড়াচ্ছে 4700 টাকা। বেশ, তারপরে কে পাচ্ছে বন্ধু? রাবেয়া। রাবেয়া মোট পাবে সমান 3200 টাকা যোগ 1200 টাকা। তাহলে এই দুটোকে যোগ করলে দাঁড়াচ্ছে 4400 টাকা। বেশ, এবং শেষে কে আছে? মেঘা। তাহলে মেঘা পাবে, মেঘা মোট পাবে সমান 3200 টাকা যোগ 2100 টাকা, 2100 টাকা। এটা 2100 টাকাটা হচ্ছে মূলধনের অনুপাতে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মোট পেল কত? 5300 মানে 5300 টাকা। তাহলে এই তিনটে হলো উত্তর। বেশ বন্ধু, পরের ভিডিওতে 6-এর দাগ থেকে পরপর প্রশ্নগুলির উত্তর আমরা করব। এই প্রশ্নগুলির উত্তর তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আবার তোমাদের সামনে হাজির হবো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.